হ্যালো বন্ধুরা, তো আমার এই ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। আজকে বাইরে থেকে তো জল ভরতে শুরু করে দিয়েছি, জল চলে এসছে কলে। তো চলো তাড়াতাড়ি করে জলটা ভরে নিই, আমার সঙ্গে থাকো। তো আমার জলটা প্রায় ভরা হয়ে গেছে, তো জল টল ভরে তো কটা কাঁচা ভিজিয়েছি, তোমার দাদাভাই জামা প্যান্ট তো কাচবো, তো কাচতে চলে এসেছি, জল ভরা হয়ে গেছে, রেখে এসেছি। তো চলো তাড়াতাড়ি করে কেচে নিই। আর ওইদিকে আমার জায়ের ছেলেটাও এসে দাঁত ব্রাশ করে মাজন ব্রাশ ভেজাতে এসছে। আর আজকে অত কাজ নেই, শুধু মানে জামা কাপড় কাচা, তো আজকে রান্নাও নেই, ছুটি রান্না থেকে, ওর জন্য তো জামা প্যান্টটা কেচে তারপরে তাড়াতাড়ি করে ধুয়ে নিচ্ছি, তারপরে দেখি কি করি। ছেলে তো এখনও ঘুম থেকে ওঠেনি, তোমার দাদাভাই তো বেরিয়ে গেছে। তো আজকে রান্না নেই বলে তাই আস্তে আস্তেই সব কিছু করছি, আর কী করবো। তো চলো তাড়াতাড়ি করে ধুয়ে নিই, আমার সঙ্গে থাকো। তো কাজ বাজ হয়ে গেছে, তো দাঁত ব্রাশ করতে চলে এসেছি। আজকে আমি বাইরেই মানে দাঁত ব্রাশ করে ফোনটা রেখেছি একটা ইটের ওপরে, ওর জন্য মানে আবসা আবসা দেখা যাচ্ছে। তো আমার দাঁত ব্রাশ হয়ে গেছে, তো আমি মুখটা ধুয়ে নিচ্ছি। তো পাশের বাড়ি আবার পুজো দিচ্ছে সকাল সকাল, তো আমি তাড়াতাড়ি করে মুখটা ধুয়ে নিচ্ছি। তো ঘরে যেয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, সঙ্গে থাকো। তো আমি মুখ টুক ধুয়ে ঘরে চলে আসলাম। তো ঘরে এসে এখনও ছেলে উঠেনি, ডাকছি বারবার, আজকে পড়া নেই বলে বেলা অবধি ঘুমোচ্ছে। তো আমি মানে কালকে একটু কাজল পরেছিলাম, ভূতের মতো লাগছে আমাকে, তো চুল টুলগুলো খুলে নিই, একটু আঁচড়ে নিচ্ছি। তো বাপের বাড়ি যাবো এখন, তো চলো তাড়াতাড়ি করে মাথা ফাতা আঁচড়ে নিন, মাথা ফাতা আঁচড়ে তারপর বাপের বাড়ি যেয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, সঙ্গে থাকো আমার। তো ভাবছি এখন বাপের বাড়ি যাবো আজকে, আর এখন বাড়ি আসবো না, তো খেয়ে দিয়ে আসবো, জানি না কী করবো। তো যেয়ে তো দেখি আগে, তারপরে দেখা যাবে কখন আসি না আসি। তো আমার কোনো ঠিক ঠিকানা নেই, হঠাৎ চলেও আসতে পারি, আবার মন করলে নাও আসতে পারি, এরকম। তো চলো রেডি হয়ে গেছি, সঙ্গে। তো আমি বাপের বাড়ি যাবো বলে রাস্তায় বেরিয়ে গেছি। তো আজকে তো রান্না বান্না নেই, ওই জন্য টাইমও কাটছে না। তো বাপের বাড়ি পৌঁছে গেছি, এই যে আমার বাবা, আমার ছেলে বসে আছে। তো ওইদিকে আমার মেয়েও রেডি হচ্ছে, স্কুল যাবে ওর জন্য। তো সবাই ওই যে রেডি হয়ে গেছে, বেরিয়ে যাবে স্কুলে। তো আমি ভিডিও করছি বলে মুখটা কেমন করছে দেখো, একটু লজ্জা পায় ভিডিও করলে ওর জন্য। তো বলছে আমাকে দেখাবে না, আমি তাও দেখাচ্ছি, দেখো হাসতে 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 বেরিয়ে চলে গেল ওই স্কুলে। তো চলো চা নিয়ে চলে এসছে আমার দিদি, তো চা খেতে বসে গেছি। এই যে আমার মা, দিদি, আমার ছেলে বসে কী করছে দেখো, দেখছে। তো চলো তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিই আমি, সঙ্গে থাকো আমার। তো চা খেয়ে বাড়ি চলে যাবো, ভাল লাগছে না, ওর জন্য বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়ছি। তো চলো বাড়ি যেয়ে কথা হচ্ছে। তো বাপের বাড়ি ভালো লাগলো না, ওর জন্য বাড়ি চলে আসলাম, ভালো লাগছে না। আজকে গরমও পড়েছে খুব, ভালো লাগছে না আজকে মনটা। তো চলো, তো এসে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো আমার ছেলে চান করে নিয়েছে একা একা। তো আমার দিদি ফোন করেছিল, তো বাপের বাড়ি যেতে হবে ওর জন্য। তো চলো চান করে আসি। তো আমি চান করে চলে এসেছি। তো চান করে এসে তো আজকে আমি নাইটির সঙ্গে ব্লাউজ পরছি। তো অনেকে বলে যে আমি নাইটিটা পরলে তো ল্যাংটো হয়ে হাঁটি রাস্তায়, তাই ব্লাউজটা পরে নিলাম। তো চলো, তো আমার মাথা ফাতা আঁচড়ানো হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি। তো আজকে মনে হয় বাপের বাড়িই খাবো, ওর জন্য ফোন করে ডেকেছে দিদি। তো দেখো, ওই দেখো আমার ছেলেও নাচছে। তো চলো যেয়ে কথা হবে। তো বাড়ির কাছাকাছি পৌঁছে গেছি, প্রায় চলে এসেছি আমাদের বাড়ির সামনে। তো বাড়িতে ঢুকে গেলাম, বাবা বসে আছে, দিদির এখনও রান্না হয়নি, যে দেখি ওই যে ভাত উপর দিচ্ছে, রান্না করছে। তো চলো একটু ঘরে যেয়ে বসি। আর আমার ছেলে তো এই বাড়ি আসলে হুড়োহুড়ি শুরু হয়ে যায়। তো দেখো কি কর, আমার ছেলেকে ভাত দিয়ে দিয়েছি, আজকে ও একা একা খাবে। আর আমার দিদির মেয়েকে শুধু ধরে ধরে মারে, আমার দিদির মেয়েকে না সবাইকে। তো সবাই খেতে বসে গেছি একসঙ্গে, আমার মেয়ে আমিও বসে গেলাম। তো খেয়ে নিচ্ছি তাড়াতাড়ি, আজকে নিরামিষ রান্না হয়েছে শনিবার। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই। তো আমাকে খেতে ডেকেছিলো, তো খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছি। তো একটু পরে রান্না বসিয়ে দেবো। তোমার দাদা ভাই আবার এসে সন্ধ্যেবেলা কিছু খাবে। দেখো আমি একটু আবার একটু ভেঙিয়ে দিলাম। তো বাঁধাকপি কেটে ফেলেছি, তো ডাল সিদ্ধ বাঁধাকপি বসিয়ে দিয়েছি, তো ডালটা সিদ্ধ হয়েই গেছে। তো চলো বাঁধাকপিটাও বসিয়ে দিই, সেদ্ধ হয়ে গেছে সব কিছু। তো রান্নাটা করে নিই তাড়াতাড়ি করে, আমার সঙ্গে থাকো। তো ডালটায় আমি জল দিয়ে দিয়েছি, আর এদিকে আমি আদা জিরে বাটা দিয়ে নিরামিষ রান্না করে ফেলছি আজকে। বাঁধাকপিটা তো চাপিয়ে দিয়েছি প্রায়, তো একটু টমেটো দিয়ে দিলাম। তো নিরামিষ বাঁধাকপি হবে, একটু টমেটো না দিলে আবার ভালো লাগবে না। এদিকে ডালটাও ফুটে গেছে আমার, এদিকে মশলাটাও কষে গেছে, আমি বাঁধাকপিটা দিয়ে দিলাম। তো চলো বাঁধাকপিটা তাড়াতাড়ি করে কষিয়ে আর একটু কষিয়ে ফেলি। তো চলো পরে কথা হবে, দেখতে থাকো। তো আমার রান্না হয়ে গেছে, তো রান্না বান্না করে ঘরে চলে আসলাম। তো ভাত এখনও বসাইনি, পরে বসাবো, তরকারিটা করে রাখলাম, তোমার দাদাভাই আসুক তবে দেখো। তো তোমার দাদাভাই বাড়ি চলে এসছে। তো দেখো মুখ টুকগুলো কীভাবে কালো কালো লাগছে। তো আমি বলছি কালো লাগছে চোখ মুখ, বলে লাগুক। আমি বলছি হ্যাঁ কালো জগতের আলো। আমি এরকম ইয়ার্কি মারছি। তো আজকে তোমরা শুধু বলো যে জাঙ্গিয়া প্যান্ট পরে, জাঙ্গিয়া প্যান্ট পরে, তো আজকে ও জিন্সের প্যান্ট পরেছে। ওই দেখো আমি বলছি বলে আবার হাসছে মিচকে মিচকে। তো এ দেখো জিন্সের প্যান্ট পরেছে, এই যে লজ্জা পেয়ে গেছে, হাসছে। তো চলো পরে কথা। তো তোমার দাদাভাই কখন বেরিয়েছে এখনও আসেনি। তো আমি ছেলেকে খাইয়ে তার বিছানা করতে মানে শুরু করে দিয়েছি। তো ওর ঘুম পেয়ে গেছে ওর জন্য। তো চলো তাড়াতাড়ি করে বিছানাটা ঝেড়ে নিচ্ছি। তো বিছানাটা করা শুরু করে দিয়েছি। ওই দেখো ও তো সবসময় লাফালাফি করে আমার ছেলে চিংড়ি মাছের মতো। তো চলো বিছানাটা করে নিই, মশারিটা টানিয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে।
আমার বিছানা মশারি টানানো হয়ে গেছে, তো মশারিটা আমি গুঁজে নিলাম। ছেলে শুয়ে আছে, টিভি দেখছে, এখনও ঘুমায়নি। তো আমার বিছানা করা হয়ে গেছে। তো চলো তোমার দাদাভাই আসুক, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে। তো তোমার দাদাভাই বাড়ি চলে এসেছে। আজকে আলু ভাতে মাখতে দিয়েছি, আমি মাখবো না কারণ আমার লঙ্কাতে হাত জ্বলে ওর জন্য। তো ওই দেখো মোবাইল দেখছে আর আলু ভাতে মাখছে। তো আজকে তোমার দাদাভাইয়ের মুডটা ভালোই আছে, তো যেটা বলছি সেটাই করছে। তো জানি না মানে ভূতে ধরেছে নাকি পেতনিতে ধরেছে জানি না। তো আমার জন্য তো ভালোই মুডটা ভালো। তো ডাল দিয়ে দিয়েছি, তো খাচ্ছি। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে। তো আমার তো খাওয়া হয়ে গেছে, তোমার দাদা ভাই তো টিপ টিপ করে খাচ্ছে। তো আলু ভাতেটা খাইনি কারণ মিষ্টি ঝাল দিয়ে। তোমার দাদা ভাইয়ের সঙ্গে আমি বসে বসে, তো আমি বললাম একটু মাথায় তেল দিয়ে দিতে, তো আজকেও বললো ঠিক আছে দিচ্ছি। তো মাথায় তেল দেবো বলে তো তেলটা নিয়ে চলে এসেছি আমি। তো বলছে যে একটু নিচে নামাও, আমি ইয়ার্কি মেরে আমি বলছি ঠিক আছে পরে নেমে যাবে, তোমার অসুবিধা নেই। তো চলো তেলটা মাখিয়ে দাও। তো আমি পাটা সরাতে বলছি, আমাকে একটা ঠেলা মারলো। তো এ দেখো তেল নিয়ে চলে এসেছি, তো মাথায় দেবে আমি বলছি হঠাৎ, আর আমার কথা শুনে চলছে, এটাই আমাকে একটু অবাক করে দিল। তো চলো তাড়াতাড়ি করে মাথায় তেলটা দিয়ে নিই। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
মাখাচ্ছ না মারছো, ওরকম করে না, এরকম এরকম করে। হ্যাঁ,
তো অনেকদিন পরে একবার দিয়েছিল, নতুন নতুন যখন বিয়ে হয়েছিল তখন একবার দিয়েছিল আমার মাথায় তেল। তো এখন এই অনেক অনেক বছর পরেই দিচ্ছে, তো ভালোই লাগছে, আরাম লাগছে, মাথায় তেলটা দিয়ে দিচ্ছে। তো আজকে রাতের মনে হয় ভালোই ঘুমটা হবে। তো চলো তেল, আর আমার চুল উঠছে কি মাথা দিয়ে, তাই বলছে যে কি চুল উঠছে তোমার মাথায়, আর তোমার মাথায় তো সব তেলটুকু সবই লাগবে। আমি বলছি হ্যাঁ চুল উঠবে না, এরকম টেনে টেনে মারলে চুল উঠবে না তো কী উঠবে। তাই আমি বললাম আর দিতে হবে না, যা দেওয়ার দিয়েছো, বেশি দিলে আবার তেল চপচপ করবে। তাই হাসছে ও আবার। তো যেই তেলটা দিয়ে দিচ্ছে সেই উঠে যাওয়ার ধান্দায় দেখো ঠেলা মারছে, আমি পাটা ধরে আমি একটা ঘুষি মেরে দিলাম কেনু দিয়ে। তো আমি বলছি আমি উঠতে দেবো না তোমাকে, তো ও তাও উঠে চলে যাবে। তো আমি বলছি দেখো তুমি সেদিন মেরেছো, ওখানে রক্ত এখনও কালছিটে পড়ে আছে, আবার মারছে দেখো দেখো কীভাবে।
মায়ের যাই করে মাথাটা খুলে দিত বাবা।
তোমার দাদা ভাইয়ের কীর্তি দেখে আমি একটু অবাকই হয়ে গেলাম, আমাকে সুরসুরি দিচ্ছে, পেছনে লাগছে, কী ব্যাপার? আবার নিজে যেচে দেখি বাবা কিস করছে আমাকে, কি হলো কি জানি, একটু অবাক করে। আর মারতে তো ছাড়বে না ওরা, ওরাই মানে আমার কাছে বসলে ওর মারতে ইচ্ছে করে। দেখো ওই দেখো গলাটা কীভাবে টেপে ধরেছে, আমি যেতে দেবো না তাই তো সেই উঠে চলেই গেল আমাকে চেপে। তো মেরে টেরে চলে গেল। তোমার দাদাভাই উঠে তো শুয়ে পড়বে, অনেক রাত হয়ে গেছে। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো তোমরা সবাই ভালো থেকো, তো আমার এভাবেই সাপোর্ট করো, তো কেউ স্কিপ করো না। সব।